একদিনের কথা, ছোট্ট শহরের একটি মিষ্টি মেয়ের নাম ছিল রিয়া। সে ছিল খুবই মেধাবী এবং সবসময় অন্যের জন্য কিছু করতে ভালোবাসত। তার বন্ধুরা তাকে খুবই পছন্দ করত, কারণ সে সবসময় হাসি খুশি থাকত এবং সবাইকে আনন্দে রাখার চেষ্টা করত। তবে তার মনে সবসময় একটি প্রশ্ন ঘুরত, সে কেমন ছেলেকে ভালোবাসবে? একদিন রিয়া কলেজের ক্যাম্পাসে হাঁটছিল। হঠাৎ তার নজর পড়ল আরিফ নামের এক ছেলের উপর। আরিফ তার ক্লাসেরই একজন ছাত্র, কিন্তু তারা আগে তেমন কথা বলেনি। আরিফকে দেখে তার মনে হলো, এই ছেলেটি কেমন যেন অন্যদের চেয়ে আলাদা। সে খুব সাধারণ পোশাক পরেছে, কিন্তু তার চোখে এক ধরনের শান্তি এবং আত্মবিশ্বাস ছিল, যা রিয়ার মনে এক ধরনের কৌতূহল জাগালো। আরিফ ছিল খুবই সত্য, পরিশ্রমী এবং সবাইকে সাহায্য করতে ভালোবাসত। সে কথায় কম, কাজ বেশি বিশ্বাস করত। যখনই কারো কোনো সমস্যা হতো, সে তার সব কাজ ফেলে সেই ব্যক্তির পাশে দাঁড়াতো। তার এই গুণগুলি ধীরে ধীরে রিয়াকে আকর্ষণ করতে লাগলো। একদিন রিয়া লক্ষ্য করল, আরিফ বৃষ্টিতে ভিজে গিয়ে একটি ছোট্ট বাচ্চাকে তার বাড়ি পৌঁছে দিতে সাহায্য করছে। তখন রিয়ার মনে হলো, এমন একটি ছেলে যে অন্যের ভালো মন্দের দিকে খেয়াল রাখে, তেমন কেউই তো তার জীবনে চাই। তার হৃদয়ে আরিফের জন্য একটি মৃদু ভালোবাসার অনুভূতি জন্ম নিতে শুরু করলো। কিছুদিন পর রিয়া সাহস করে আরিফকে জিজ্ঞেস করলো, তুমি কেমন মেয়েদের পছন্দ করো? আরিফ মৃদু হেসে উত্তর দিল, আমি এমন মেয়েকে ভালোবাসি যে অন্যের জন্য কিছু করতে ভালোবাসে, যে তার নিজের স্বপ্নকে পূরণ করতে চায়, কিন্তু তাতে অন্যদেরও খুশি রাখার চেষ্টা করে। রিয়া তখন বুঝতে পারল যে সে আরিফের মতো একজন সৎ, দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ছেলেকেই পছন্দ করে। এরপর তাদের মধ্যে বন্ধুত্ব আরও গাঢ় হতে লাগলো এবং একসময় তারা দুজনেই একে অপরকে ভালোবাসতে শুরু করলো। তাদের সম্পর্ক ছিল পারস্পরিক সম্মান, ভালোবাসা এবং বিশ্বাসের ভিত্তিতে গড়া, যা তাদের জীবনে চিরস্থায়ী সুখ নিয়ে আসে। বন্ধুরা, এই গল্পটি থেকে রিয়া শিখিয়েছিল যে মেয়েরা সাধারণত এমন ছেলেকেই পছন্দ করে যারা সৎ, সহানুভূতিশীল, দায়িত্বশীল এবং যারা অন্যের মঙ্গল চায়। আর এটাই সত্যিকারের ভালোবাসার ভিত্তি। প্রিয় বোনেরা, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে তোমরা কেমন ছেলে পছন্দ করে থাকো।